তো তোমরা অনেকেই নিশ্চয়ই শুনেছো, ডিল কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হয়তো অনেক সময় কনফার্ম হয় না, বাট সেটা কিন্তু রিউমার পর্যায়ে থেকে যায়। তো Mohunbagan এর তরফ দিয়ে কিন্তু তেমনই একটা ডিল তারা কিন্তু কনফার্ম করে ফেলেছে। তো আজ কিন্তু ভিডিওটা ট্রান্সফার মার্কেট রিলেটেড নিয়ে থাকছে। তো যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো, চ্যানেলে আমরা সাবস্ক্রাইব করবে, তো please subscribe my channel. তো আজকে চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেটা নিয়ে আমি তোমাদের বলছিলাম যে ডিল কিন্তু Mohunbagan কনফার্ম করে ফেলেছে। তো প্রায় এক বছর আগেও কিন্তু এই প্লেয়ারটাকে Mohunbagan চেস করছিল। সেই প্লেয়ারটার নাম কিন্তু আপুইয়া। তো আপুইয়া কিন্তু লাস্ট ইয়ার Mohunbagan ট্রাই করেছিল, বাট কোথাও গিয়ে কিন্তু তাকে কনফার্ম করতে পারেনি। তো এই বছর আবারও কিন্তু আপুইয়াকে টার্গেট করেছিল, কিন্তু শেষমেশ Mohunbagan কিন্তু বাজিমাত করেই ফেললো, মানে আপুইয়াকে কিন্তু অলরেডি কনফার্ম করে ফেলেছে। আর মার্কাসের টুইটও কিন্তু জানা গেছে যে Mohunbagan এ কিন্তু এই আপুইয়া আসছে, শুধু কিন্তু ডকুমেন্টের কিছু কয়েকটা সাইন বাকি রয়েছে, সেটা কিন্তু পেন্ডিং আছে। আর সেটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আমরা ISL season 11 থেকে কিন্তু এই আপুইয়াকে Mohunbagan এর জার্সি পরে খেলতে দেখতে পাবো। এটা কিন্তু Mohunbagan সমর্থকদের জন্য একটা দুর্দান্ত আপডেট। আর অন্যদিকে কিন্তু 23 বছর বয়সে ইন্ডিয়ান প্লেয়ার লাললিনজুলা লাল বিকানিয়া, তো এই প্লেয়ারটাকে কিন্তু Mohunbagan কনফার্ম করার চেষ্টা করছে। তো তারপরে কিন্তু এই প্লেয়ারটার সাথে আপাতত অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চলছিল। তো আমরা যদি প্লেয়ারটা দেখি, প্লেয়ারটা কিন্তু একবার সার্জারি হয়েছে, তো সার্জারির জন্য কিন্তু এই প্লেয়ারটা ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্প থেকে কিন্তু বাদ পড়েছিল। তো আজকে যা আপডেট পাওয়া গেছে, তো এই প্লেয়ারটা কিন্তু আপাতত মেডিকেলটা পাস করে নিল, সুতরাং কিন্তু তাকে মিজোরামে ফিরে যেতে হচ্ছে। আর অন্যদিকে কিন্তু East bengal তারা কিন্তু ডেভিড লালানসাঙ্গাকে কিন্তু 3 বছরের কন্ট্রাক্টটা কিন্তু সাইন করিয়ে ফেলেছে। তো দেখা যাক এই ডেভিড লালানসাঙ্গা East bengal হয়ে কেমন পারফরমেন্স করতে পারে। তো ফুটবল মানে কিন্তু Mohunbagan, East bengal, মোহামেডান কিন্তু নয়, তাছাড়া কিন্তু আর একটা মানুষের জন্য কিন্তু এই আবেগটা হয়তো প্রত্যেক সাপোর্টারের কাছে আলাদা জায়গা করে আছে, সেটা কিন্তু আর কেউ নয়, সেটা কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তো কালকে কিন্তু ইউরো কাপের ওপেনিং ম্যাচ ছিল, যেখানে কিন্তু পর্তুগাল তাদের গ্রুপের প্রথম ম্যাচ খেলেছিল চেক রিপাবলিকের হয়ে। হয়তো এখানে সবাই রাত হয়তো জেগেছিল সেই মানুষটা খেলা দেখার জন্য, যাকে কিন্তু আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি, যার পায়ে জাদু, আর তিনি মাঠে নামা মানে কিন্তু সেই খেলা থেকে হয়তো চোখ সরানোই যাবে না। তো কালকে যে ম্যাচটা পর্তুগাল খেলেছে, সেখানে কিন্তু আমরা পর্তুগালের অনেক কটা জিনিস এখানে ইমপ্রুভ হয়েছে, যেখানে কিন্তু পাসিং থেকে শুরু করে অনেক কিছু ইমপ্রুভ হয়েছে। তো কোথাও হয়তো রোনাল্ডো সেই গোল আমরা কিন্তু দেখতে পারি, বাট রোনাল্ডো কিন্তু এখানে অনেক কটা হেড মেরেছিল, বাট এখানে একটা গোল কিন্তু অফসাইডে দেওয়া হয়েছিল, যেহেতু এখানে ভিএআর ইউজ হচ্ছে। তো একটা জিনিস দেখা গেল যে এখানে প্রত্যেক ম্যাচে অফসাইড বা রেফারির ডিসিশনকে কিন্তু এখানে ভিএআর এর তরফ দিয়ে কিন্তু ঠিক করা হচ্ছে। তো তাছাড়া শেষ ম্যাচে দুর্দান্ত লাস্ট মিনিটের গোলটা যেটা করলো সেটা কিন্তু দেখার মতো গোল ছিল। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে এই যে পর্তুগাল, এই পর্তুগাল কি আগে কি এই বছরের ইউরো কাপে ফাইনালে যাবে কিনা। এবার একটা চলে আসি ন্যাশনাল টিমের আপডেট নিয়ে। তো আমরা সবাই জানি যে ইগোর স্টিম্যাক, তো তিনি কিন্তু একটা কথা দিয়েছিল যে ইন্ডিয়াকে যদি তিনি না থার্ড রাউন্ডে নিয়ে যেতে পারে তো তাকে তিনি কিন্তু টিম ছেড়ে দেবে। তো সেই মতনই কিন্তু তার সিদ্ধান্ত, তিনি টিম ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু নতুন কোচের চিন্তাভাবনা এআইএফএফ করছিল। তো সেখান থেকে কিন্তু একটা কোচের নাম উঠে এসেছে, সেই প্লেয়ারটা, সেই কোচটা কিন্তু এর আগেও ব্যাঙ্গালোর এফসিতে কোচিং করিয়েছিল। আর ব্যাঙ্গালোর হয়ে কিন্তু তিনি 2022-23 সিজনে তাদেরকে ডুরান্ড কাপও জিতিয়েছিল। তো এই কোচের নাম কিন্তু সাইমন গ্রেসন। তো এইটা কিন্তু আপডেটটা পাওয়া গেছে ইংল্যান্ডের সংবাদ মাধ্যমের কাছ থেকে। এখন দেখার বিষয় হলো এআইএফএফ এখানে কি ডিসিশন, আগেও কি তাকে কোচ হিসাবে রাখবে নাকি তারা অন্য কোনো কোচকে অ্যাপয়েন্ট করবে। তো তেমন আপডেট পেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। আর ট্রান্সফার মার্কেট মানে কিন্তু রিউমার, রিউমার মানে কিন্তু বিভিন্ন প্লেয়ারকে নিয়ে কিন্তু বিভিন্ন ক্লাবের সাথে লিঙ্ক আপ করা। তবে কিন্তু আর একটা বড় রিউমার বেরিয়েছে যেটা কিন্তু যে জাবি মার্টিনেসকে নিয়ে। তো জাবি মার্টিনেসকে নিয়ে কিন্তু যে ক্লাবটাকে লিঙ্ক আপ করানো হচ্ছে সেটা কিন্তু Mohunbagan এ। তো আমি জানি না এটা কোথা দিয়ে রিউমারটা বেরিয়েছে, বাট তেমনই কিন্তু একটা রিউমার শোনা যাচ্ছে যে জেবি মার্টিনেসকে নাকি Mohunbagan কনফার্ম করতে চলেছে। তো জেবি মার্টিনেসের যদি আমরা প্রোফাইল দেখি, তো তিনি কিন্তু স্পেনের হয়ে 2000 বিশ্বকাপের ফাইনাল খেলে সেখানে কিন্তু উইনার হয়েছিল। তারপরে কিন্তু 2012 সালের ইউরো কাপের চ্যাম্পিয়ন হয়েছে। তো তার মার্কেট ভ্যালু কিন্তু 9.6 ক্রোর। তিনি কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, বাট তেমন কিন্তু কোনো সংবাদ মাধ্যমের তরফ দিয়ে বা অন্য মিডিয়ার তরফ দিয়ে জানা যায়নি যে এই প্লেয়ারটাকে Mohunbagan কনফার্ম করছে। এটা কিন্তু আপাতত রিউমারের পর্যায়ে ধরে রাখছি। তো 29 বছর বয়সী মন্ট্রেগো সেন্টার ব্যাক, তো যার নাম কিন্তু নিকোলাস সিপিচ, আর যিনি কিন্তু খেলছেন লা লিগা ক্লাবের, লা লিগা 2 ক্লাবের হয়ে। আর তার সাথে কিন্তু কন্ট্রাক্ট, সেই ক্লাবের সাথে তার কন্ট্রাক্ট কিন্তু 2027 সাল পর্যন্ত। তার মার্কেট ভ্যালু কিন্তু 4.8 করোড়। তো যা শোনা যাচ্ছে কেরালা আর মুম্বাই সিটি তারা কিন্তু এই প্লেয়ারটার সাথে কথাবার্তা চালাচ্ছে। আর অন্যদিকে কিন্তু মুম্বাই সিটি এফসি তারা কিন্তু জামশেদপুরের একটা দুর্দান্ত প্লেয়ারকে সাইন করে নিচ্ছে, যার নাম কিন্তু জেরেলি মানজারো। আর তার মার্কেট ভ্যালু কিন্তু 80 লাখ টাকা। এই প্লেয়ারটা কিন্তু একজন ফ্রান্সের প্লেয়ার, তার কিন্তু ডিল ডান হয়ে গেছে। অপরদিকে কিন্তু শুধু মেডিকেলটা বাকি আছে, দেখা যাক শেষমেশ সেটা কি হয়। 31 বছর বয়সী রাইট ব্যাক সেরেডার ফার্নান্ডেস, আর মার্কেট ভ্যালু কিন্তু 1.6 করোড়। তো তার সাথে কিন্তু তিনি কিন্তু খেলছিলেন গোয়াতে, তো গোয়া কিন্তু তার সাথে আরো 3 বছরের চুক্তি বাড়িয়ে দিল। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। Good bye, have a nice day, enjoy the beautiful game football.